আবারও বলতেছি, এটা যদি আপনার সন্দেহ থাকে এই বিষয়গুলোর সাথে মিলায় নেন যে বাংলাদেশে এখনো শিক্ষার ক্ষেত্রে, শাসনের ক্ষেত্রে, পলিসির ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে, সংস্কৃতির ক্ষেত্রে, পোশাকের ক্ষেত্রে, কোনো একটা বিষয়ের ক্ষেত্রে ইসলামের মূলনীতি অনুসরণ করা হয় না। এটা যখন অনুসরণ কথা বলা হয়, অনুসরণ করার কথা, সেটাকে নেতিবাচকভাবে দেখানো হয়, মৌলবাদ বলা হয়, উগ্রবাদ বলা হয়, নানা ধরনের জিনিস বলা হয়। বাংলাদেশে যারা ইসলামপন্থী বলে নিজেদের পরিচয় দেয়, তারা ইসলামের কথা বলে না। বাংলাদেশে জনপরিসরে যারা ইসলামের কথা বলে রাজনীতি করে, এবং আমি কোনো একজনের কথা বলতেছি না, অনেকজনের কথাই বলতেছি, তাদের মধ্যে কে স্পষ্টভাবে এই কথাটা বলে যে এই যে বিষয়টা চলতেছে এটা গায়রুল্লাহ শাসন, এটা কুফর বিত্তা আগুত হচ্ছে না, এবং আমাদের আবশ্যক হলো ইসলামী শরিয়ার দিকে ফেরত যাওয়া। আপনি সর্বোচ্চ বলতে পারবেন কি কল্যাণ রাষ্ট্র, আপনি সর্বোচ্চ বলতে পারবেন যে রিপাবলিক, ইসলামী রিপাবলিক, আপনি সর্বোচ্চ বলতে পারবেন যে ইসলামের মূলনীতি অনুযায়ী ডেমোক্রেসি, এতটুক। কিন্তু ইমারা, শরিয়া, খিলাফা এটা আপনি বলতে পারবেন না। এটা যে বলে সে উগ্রবাদী, মামলা দেওয়ার বিরুদ্ধে, রাইট? এটা হলো বাস্তবতা।